নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমার থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কি হবে। তোমাদের এর আগে আমি বলছি যে একশো পার্সেন্ট সবাই টাকা পাবে, এবার তোমাদের একশো এক পার্সেন্ট তোমাদের আমি বলছি তোমরা একশো এক পার্সেন্ট তোমরা টাকা পাবে, ঠিক আছে? এতটাই আমি গ্যারান্টি সহ তোমাদের আমি তোমাদের জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই যদি তোমরা সেই কমেন্টটা দেখো না, তো কমেন্টটা দেখলে তোমাদের যারা একেবারে তোমরা ভাবতেছো যে টাকা আমরা পাবোই না, তোমাদের সেই কমেন্টটা যদি দেখো তোমাদের একদম যে এতদিনের টেনশন হয়ে আছে তোমাদের সেই টেনশনটা মুক্ত হয়ে যাবে। তো অবশ্যই বলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। এবং যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তোমাদের আমি বলছি না যে একমাত্র Roy Education Coaching YouTube চ্যানেলে আছে তোমাদের পাশে থাকবে, ঠিক আছে? অবশ্যই প্রতিনিয়ত তোমাদের আপডেট দিব বলছি না। তো অবশ্যই সেই কমেন্টটা যদি দেখো তোমরা নিজেরাই তোমরা বিশ্বাস করতে পারবে না। তো অবশ্যই আমি এ টু জেড তোমাদের দেখাচ্ছি। তার সাথে দেখো আমি আরেকটা ইউটিউব চ্যানেল খুলবো, তো অবশ্যই তোমরা পাশে থাকবে এবং তোমরা সাপোর্ট করবে। এবং তোমাদের হয়তো মনে জাগতেছে যে স্যার কত টাকা ইনকাম করে এই Roy Education Coaching YouTube channel থেকে, সম্পূর্ণ আমি লাইভ প্রুফ সেই চ্যানেলের মাধ্যমে দেখাবো, ঠিক আছে? তো অবশ্যই আমি সেই চ্যানেলটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো এবং তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। কারণ দেখো আমি তোমাদের প্রতিনিয়ত আপডেট দিচ্ছি, তোমাদের পাশে আছি, তো অবশ্যই তোমাদের সাপোর্ট আমার, আমি প্রতিনিয়ত তোমাদের জন্য পাশে আসি এবং তোমাদের আমি প্রতিনিয়ত সহায়তা করতেছি। অবশ্যই তোমাদের রিকোয়েস্ট থাকলেও অবশ্যই সেই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি খুব তাড়াতাড়ি তোমাদের আপডেট জানাই দিব কবে সেই চ্যানেল খুলবো, কবে কি করবো, ঠিক আছে? অবশ্যই তোমরা লিঙ্ক দিয়ে দেবো। হ্যাঁ, এবার যারা তোমরা দীর্ঘদিন থেকে অপেক্ষা করেছো যে অনলাইন এবং অফলাইনে আবেদন করছো কিন্তু তোমরা টাকা পাবে কিনা, তোমাদের বলছি না, সেই কমেন্টটা যদি দেখো আমি স্ক্রিনে দেখাবো, ঠিক আছে? অবশ্যই তোমরা দেখে নিবে। তার সাথে তোমাদের একটা বিশেষ তোমাদের বার্তা দিই, দেখো nabanna scholarship দুই হাজার তেইশ এবং চব্বিশ বিরাট সুখবর। আসলে এটা বিরাট সবচেয়ে বিরাট খবর, ঠিক আছে? এতদিনের ভিডিও থেকে আজকে তোমাদের এই ভিডিওটা বেস্ট ভিডিও হবে। অবশ্যই যদি ভিডিওটা দেখো অবশ্যই তোমাদের মনে দুর্বলতা দূর হয়ে যাবে, ঠিক আছে? দেখো অনেকে প্রশ্ন করতেছে অনলাইন এবং অফলাইন, ঠিক আছে? বেসিক্যালি যারা অফলাইনে রিনিউয়াল করেছে তাদের মধ্যে একটা সমস্যা দাঁড়াচ্ছে যে স্যার আমরা পাবো কিনা। দেখো তোমাদের আমি গ্যারান্টি সহ বলতেছি না, তোমরা প্রত্যেকে টাকা পাবে। তো দেখো ক্লাস টেন, ইলেভেন এবং টুয়েলভ কলেজে যারা ছাত্র আছো প্রত্যেকেই একশো এক পার্সেন্টে তোমরা টাকা পাবে। শুধু এবার একশো এক পার্সেন্ট সবাই টাকা পাবে দশ হাজার টাকা। আমি প্রত্যেকে তোমাদের বলছি না, অবশ্যই সেই কমেন্ট, অবশ্যই দুইটা কমেন্ট আছে, সেই কমেন্টগুলো যদি দেখো হান্ড্রেড পার্সেন্ট তোমাদের মধ্যে দুর্বলতা দূর হয়ে যাবে। চলো আমি ভিডিওটা না পারি তোমাদের দেখাই, চলো। তো আশা করি যে এই কমেন্টটা করছি তো অবশ্যই তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তোমার এই কমেন্টটা দেখে অনেকে উৎসাহিত হবে, তার জন্য মন থেকে তোমাকে অনেক ধন্যবাদ, ঠিক আছে? তো চলো আমি তোমাদের এই কমেন্টটা পড়ে শোনাই, ঠিক আছে? তবে তোমরা বুঝবে, ঠিক আছে? চলো তাহলে আমি শুরু করি। দেখো সে কি কমেন্ট করছে, দেখো আমি, ঠিক আছে, কাল চোদ্দো তিন দুই হাজার চব্বিশ তারিখে টাকা পেয়ে গেছি। দেখো এবার আমি সবাইকে বলবো তোমরাও সবাই একশো পার্সেন্টই টাকা পাবে। দেখো ওকে, নো টেনশন। তার সাথে আবার যদি তোমরা পারো নবান্ন স্কলারশিপ অর্থাৎ নবান্নয় যে অফিস আছে সেখানে তোমরা কল করতে পারো, ঠিক আছে। তার সাথে দেখো, তবে হ্যাঁ নবান্নকে দুপুর একটা তিরিশে তিরিশের দিকে কল করবে, ঠিক আছে। তার সাথে কি লিখছে, তবে ওরা ফোনটা ধরবে। তার মানে দেখো তোমাদের কিন্তু একটা সরি দেড়টার পরে তোমাদের কল তুলতে হবে, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের একটা তিরিশের দিকে কল করতে হবে, ঠিক আছে। এবং তার সাথে আবার সব সময় ফোন ধরে না, ঠিক আছে। হ্যাঁ এটা অবশ্যই ঠিক আছে, তারা অফিসে কাজ করে বলে তারা সবসময় কল ধরে না। এবং তার সাথে কি লিখছিল, তবে কোনো চিন্তা করো না, টাকা ঢুকবে, ঠিক আছে, যতদিন না নতুন করে স্কলারশিপ আবেদন চালু হয় চালু হয় ততদিনের মধ্যে টাকা পেয়ে যাবে, ঠিক আছে, হবে রিল্যাক্সড, ঠিক আছে। ওকে ওকে my brother, যাই হোক। এবার দেখো তোমরা কি বুঝলে তাইলে, তোমরা অনেকেই অপেক্ষা করে আসো, ঠিক আছে। কি অপেক্ষা করে আসো যে তোমরা টাকা পাবে কিনা। দেখো তোমাদের প্রুফ সহ তোমাদের আমি দেখাচ্ছি, দেখো টাকা পাইছে কিনা দেখো। এবং তোমাদের কেন তোমরা ভয় পাচ্ছ, দেখো এখনো নতুন স্কলারশিপ তোমাদের আবেদন শুরু হয়নি। যখন তোমাদের নতুন স্কলারশিপ আবেদন শুরু হবে তখন থেকে তোমরা টাকা পাবে না, কারণ এখানে কারণ এখন নতুন স্কলারশিপ তোমাদের অ্যাপ্লাই হচ্ছে না, ঠিক আছে। নতুন করে যারা পাস করবে, এখনো তো রেজাল্টে বের হয়নি, তারা এখন অ্যাপ্লাই করতে পারবে না। রেজাল্ট বের হবে, তারপরে নোটিফিকেশন দিবে কবে তারা অ্যাপ্লাই করবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখনো তোমরা চিন্তা যে আসো চিন্তা করো না, পর থেকে তোমরা টাকা পেয়ে যাবে। তার সাথে আরেকটা কমেন্ট তোমাদের দেখাচ্ছি, চলো কই গেল, এই যে এখানে দেখে নাও, ঠিক আছে। দাদা আমি আজ পাঁচটায় সময় টাকা পেয়ে গেছি, কিন্তু আমার কোনো মেসেজ আসেনি, ব্যাংক চেক করে দেখি টাকা ঢুকে গেছে। আমার সরি আমারও মনে হচ্ছিল আমি টাকা পাবো না, ঠিক আছে, কিন্তু এক মাস অপেক্ষা করার পর টাকাটা পেয়ে গেলাম আজ। বাহ খুব সুন্দর, ঠিক আছে। দেখো পাইছে কিনা। তার সাথে দেখো যারা তোমরা টাকা পাওনি কোনো চিন্তা করো না, টাকা পেয়ে যাবে ভাইরা। দেখো বলছি না তোমরা হান্ড্রেড পার্সেন্ট পর থেকে টাকা পাবে, পাইছে কিনা দেখো। তো সেরকমই আমি তোমাদের চ্যালেঞ্জ দিয়ে বলছি না, পর থেকে তোমরা টাকা পেয়ে দেখাবো তোমাদেরকে। তার সাথে দেখো পাশে আর একটা কমেন্ট, প্রতিনিয়ত টাকা পাচ্ছে, দেখো প্রতিনিয়ত। তোমরা যে ভয় পাচ্ছ টাকা পাবে কিনা, দেখো স্যার আমি কালকে আটটা পিএম এ টাকা পেয়ে গেছি, দেখো টাকা প্রতিনিয়ত পাচ্ছে, তোমরাও না পাবে, টেনশন করো না, রেনিউয়াল হোক নিউ হোক প্রত্যেকে তোমরা টাকা পাবে। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।